প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি লাকসাম উম্মুল কোরা দাখিল মাদ্রাসা। লাকসামের অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এই প্রতিষ্ঠানটির সুনাম অর্জন সারা লাকসামে শোনা যায়। আজকে আমরা জানার চেষ্টা করব কি কারণে এই শিক্ষা প্রতিষ্ঠান সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে এগিয়ে। আরো জানার চেষ্টা করব কি কি সুযোগ সুবিধা রয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানে।
উম্মুল কোরা মাদ্রাসায় ভর্তি হব আমরা সবাই।
জি, আমি শামসুদ্দিন, লাকসাম উম্মুল কোরা দাখিল মাদ্রাসার অধ্যক্ষ। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসাটি 2010 সালে প্রতিষ্ঠিত হয়ে আমরা 16তম বর্ষে পদার্পণ করতে যাচ্ছি। আমাদের এই মাদ্রাসার বর্তমানে আমরা 4টি ক্যাম্পাসে আমাদের কার্যক্রম পরিচালনা করছি। নার্সারি থেকে তৃতীয় জামাত পর্যন্ত আমাদের নুরানি সিলেবাসের আলোকে আমাদের পাঠদান চলছে। এরপর আমাদের বালক শাখা, বালিকা শাখা, সমন্বিত হিফজুল কোরআন বিভাগ নিয়ে আমাদের পাঠদানের কার্যক্রম চলছে। আমাদের বর্তমানে 545 জন ছাত্রছাত্রী এই প্রতিষ্ঠানে রয়েছে। আমাদের শিক্ষক এবং কর্মচারীর সংখ্যা রয়েছে 46 জন। আমরা 2025 সালে দাখিল পরীক্ষায় আমাদের শিক্ষার্থী বালক বালিকায় 44 জন শিক্ষার্থী অংশগ্রহণ করে 18 জন GPA 5 A+ অর্জন করেছে এবং আমরা শতভাগ সফলতা অর্জন করেছি। জেলা পর্যায়ে আমরা শীর্ষস্থানে অবস্থান করছি।
আল্লাহ তাআলা হবে মোদের সহায়, উম্মুল কোরা মাদ্রাসায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিন দরবারে এবং অসংখ্য দুরূদ ও সালাম সেই মানবতার মুক্তির দূত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যারা এই ভিডিও দেখতেছেন, এই যে উম্মুল কোরা প্রতিষ্ঠান আসলে হাঁটি হাঁটি পা করে আজ অনেক দূরে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি একজন অভিভাবক হিসাবে তার সাফল্য কামনা করি এবং পড়াশোনা মান লাকসাম কেন্দ্রিক অনেকগুলো প্রতিষ্ঠানের মধ্যে মোটামুটি তারা তাদের সুনামের সহিত এগিয়ে যাচ্ছে। তারা এই সাফল্য ধরে রাখার জন্য আন্তরিক চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তাদেরকে তারপর আল্লাহ রহম করুক এবং ভবিষ্যৎ আরো উজ্জ্বল সম্ভাবনার দিকে নিয়ে আসুক, এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআনের জ্ঞানে হব জ্ঞানী, আদর্শ মোদের রাসূলের বাণী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, লাকসাম উম্মুল কোরা দাখিল মাদ্রাসার অষ্টম শ্রেণীর একজন ছাত্র। উম্মুল কোরা মাদ্রাসা আমাদের নৈতিকতা ও শিক্ষার বাতিঘর। এখানে আমরা কোরআন হাদিস শিখতে এসেছি। কোরআন হাদিসের পাশাপাশি গণিত, ইংরেজি সহ আমরা শিক্ষা অর্জন করতে এসেছি।
উম্মুল কোরা মাদ্রাসায় ভর্তি হব আমরা সবাই।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Nahmaduhu wa nusalli ala rasulihil kareem. Amma ba'd. Honorable Chairman, Judicious Director, and my fellows, please receive my cordial regards. Introducing myself, my name is Abdullah Al Noman. I am reading in class 9 of Ummul Qura Dakhil Madrasa.
উম্মুল কোরা মাদ্রাসায় ভর্তি হব আমরা সবাই।
السلام عليكم ورحمة الله وبركاته. اسمي محمد رضوان الله. أنا أدرس في المدرسة الداخلي بأم القرى بالأقسام في الصف التاسع. وقد أعجبني كثيرا جواف هذه المدرسة. إن معلمي هذه المدرسة ودودون جدا ويعلموننا بالمحبة والرحمة. وقد حققت هذه المدرسة أفضل النتائج في مستوى شبه المحافظة مرارا وتكرارا.
উম্মুল কোরা মাদ্রাসায় ভর্তি হব আমরা সবাই।
Assalamu alaikum wa rahmatullah. I am extremely proud to be a student of Laksam Ummul Qura Dakhil Madrasa. In this madrasa, we don't just acquire knowledge of the Quran, Hadith, or general studies. We learn the core principles of discipline, morality, and patriotism. Our respected teachers, whose tireless efforts and sincere instructions are illuminating our lives.